Dear brothers and friends অর্থ কি? প্রিয় ভাই ও বন্ধুগণ। প্রিয় ভাই ও বন্ধুগণ এর ইংলিশ কি? Dear brothers and প্রিয় ভাই ও বন্ধুগণ এর ইংলিশ কি তামিম সাহেব বলেন?
Dear brothers and friends.
Zahid বলেন।
Dear brothers and friends.
Fazle Rabbi বলেন।
Dear brothers and friends.
Sajib বলেন।
Dear brothers and friends.
Dear brothers and friends এর অর্থ কি?
প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা।
প্রিয় ভাই, সবাই বলেন ডিয়ার ব্রাদার্স অ্যান্ড ফ্রেন্ডস এর অর্থ কি? প্রিয় ভাই ও বন্ধুগণ। দা বানান করেন, সাবজেক্ট বানান করেন, will discuss বানান করেন, before today, T O to D A Y day, today. এখন বলেন তো টুডে মানে কি? টুডে মানে আজ। টুডে মানে, সবাই বলেন টুডে মানে কি? বিফোর মানে কি? সামনে বা সম্মুখে। বিফোর মানে কি? সামনে। ডিসকাস মানে কি? আলোচনা করা। কি করা? আলোচনা। সাবজেক্ট মানে কি? বিষয়। তাহলে আমি যদি বলি যে আজকে আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব, তাহলে ইংলিশে কি হবে? The subject will the subject will discuss before you today. বলেন আবার, the subject will discuss before you today. তাহলে প্রিয় ভাই ও বন্ধুগণ এর ইংলিশ কি? Dear brothers and friends. আজকে আমি তোমাদের সম্মুখে একটি বিষয় নিয়ে আলোচনা করব, এর ইংলিশ কি হবে?
The subject will discuss before you today. কথা ক্লিয়ার? তাহলে আবার বলেন, প্রিয় ভাই ও বন্ধুগণ, এর ইংলিশ কি হবে? Dear brothers and. এরপরে আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, এর ইংলিশ কি হবে? The subject will discuss before you today. খেয়াল থাকবে?